গুলি আগে স্যার শুরু হলো কাদের পক্ষ থেকে শেখ কামাল এবং তার ওয়াইফ সুলতানা এই দুইজনের থেকে গোলাগুলি শেখ কামাল সিঁড়িবে নিচে ছিল গোলাগুলি চিল্লাইতে চিল্লাইতে মিলিটারি পুলিশ ভাই ভাই আমাদের অ্যাটাক হয়েছে আপনার আমার সাথে আসেন সে গোলাগুলি করতে করতে নিচে নামে আসছে আর উপরে দোতলা থেকে সুলতানা কামাল ওই নিচে সৈন্যদেরকে গুলি গুলি করছে ওখান থেকে শুরু হয়েছে প্রথম তারপরে যখন ওই দেখলো যে একটা ছেলে মানে উপরের দোতালার গুলিতে একটা সিপাই মারা গেছে আর্টিলারির নিচে সামনে অন্যরা ক্ষেপে গেছে তখন একজন নাকি বলে উঠল সালার কুর্সি শুদ্ধ সাত করে এই কথাটা কিন্তু পরবর্তী পর্যায়ে শেখ মুজিবের বাসার এক চাকর সে লাফায় যায় পলায় অন্য জায়গাতে আশ্রয় নিচ্ছে সে ওটা স্বীকার করেছে যে গোলাগুলি শুরু হয়েছে মানে শেখ কামাল এবং সুলতানা তরফ থেকে উপরের থেকে এবং ওই নিচে একজন লোক মারা গেছে আর হয়তো দুই একটা ওয়ান্ডেড হয়েছে এইসব দেখে অন্যান্য সিপাহীরা খেপে গেছে বলেছে যে সালার গোষ্ঠী সুদ্ধা শেষ করে দেয় এবং ওই পর্যায়ে ওই আহ আমার কর লোক ঘর মানে গেট ভেঙে ঢুকে গেছে তো মিন হুদাও আসছে এটা কিন্তু হুদা তখন অবস্থায় ওখানে ছিল না তার বলছে যে ঘরের ভিতর না যেতে কিন্তু তার কথা না শুনে সবাই এসব গোলাগুলি দেখে তারা ভিতরে ঢুকে গেছে তারপরে এই পর্যায়ে কিন্তু গোলাগুলি একটু বন্ধ হয়েছে তারপরে হুদা আয়সা তার লোকজন নিয়ে আবার ভিতরে ঢুকলো বাই দ্যাট টাইম আই থিংক শেখ কামাল ইস ডেড শেখ কামালের সাথে হয়তো ইয়ে ছিল শেখ নাসেরও ছিল সেদিন বাসায় আরো কিছু পুলিশ দিয়ে একজন ওখানে হয়তো বাড়া যেতে বাড়া পড়তে পারে আর হুদা তার কিছু সৈন্য সামন্ত নিয়ে উপরে গেছে হিস ডিউটি ওয়াজ ফার অ্যাকর্ডিং টুয়েক টু ব্রিং শেখ মুজিব ডাউন এবং তার সাথে এক তার কথা মতো মেজর হুদা মেজর মহিউদ্দিনও ছিল তারা উপরে আর মিন ওয়াইল শেখ মুজিবও তার ঘরের থেকে বাইরে আসলো বাইরে আসলে হুদা মহীদ্দিন ওরা শেখ মুজিবকে নিচে নামায় আসতেছিলেন শিঁড়ি বইয়ের নিচের দিকে আসতেছিলেন যেই মুহূর্তে তারা শিহিবয়ের নিচে আসতেছিলেন অমন সময় উপর থেকে নাকি আবার গুলি কালা শুরু করছে এই সময় শেখ জামাল সে ওই রুমে শেখ জামাল এবং সুলতানার ও দুজনেই এলো পাতালি গুলি কালা শুরু করছে এক গুলিতে এই মুজিবের পিছনে ছিল একটা সিপাই সিপাই পড়ে গেছে মানে বন্ডেন আর গুলি কালা শুনে মহিউদ্দিন এবং হুদা ও যে ডাক শেখ মুজিব তখনও দাঁড়ানো ছিল এবং তারা ডাক করে বাঁচে গেছে গোলাগুলি শুরু করতে আর এই গোলাগুলির আওয়াজে গেটে দিয়া বাই দ্যাট টাইম অন্যান্য লাহসারের লোকজন যারা আসছে তারাও মানে ঢুকে এসে একবারে মানে পাগলের মতো হয়ে গেছে তারা গুলি পাল্টা গুলি দিয়ে এবং মুজিব উনি নিজে অনেক বড় লোক লম্বা চোড়া আর গুলি ওই মুজিবের গায়ে লাগছে সবগুলো নিচের থেকে গুলি করছে অ্যান্ড হি ফেল ডাউন অ্যান্ড স্ট্রিমিং ব্লাড এই হলো মানে আমরা আমরা যে ওই সম্ভবত যে মামলার আসামি সেই ব্যক্তির বক্তব্য শুনি যে রাসেল এসেছে আমাকে বাঁচাও সিনেমার মতো করে দৌড়ে এসেছে তারপর ওনার কোলে জড়িয়ে ধরেছে উনি বলে না ওকে মেরো না হ্যাঁ তারপরে মানে এই যে সিনেমা নাটক এগুলো এগুলো এটা নাটক তুমি চিন্তা করো ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মাঠে ছেড়ে আসবে বা মা ও এরকম দশ বছরের নয় বছরের বাচ্চাকে ছেড়ে দেবে না তার টেনে হেসে নিয়ে আসা হয়েছে কাছে এগুলা কাহিনী বানানো হয়েছে এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোড় দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয় কিন্তু মাও কে ছেড়ে দেবে না স্যার ছোট বাচ্চাদেরকে মারতে হলো কেন মানে ওদেরকে কেন মারতে আমি কাহিনী বানানো হয়েছে অত আমি জানি না আমি ওখানে ছিলাম না যাতে মনে হলো যে এগুলো কাহিনী বানানো হয়েছে তারপরে সবাই কিন্তু ওই একটা দোতলার একটা রুমের মধ্যে বন্ধ ছিল শেখ মুজিব চলে আসলো বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব নিজে ঠিক আসে প্রথম তো সে খালি গায়ে আসছিল তারপরে মনে হয় হুদা বলছিল যে আপনি জামা পরে আসেন তারপরে তাকে পাঞ্জাবি দেওয়া হলো পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু সব দাওয়া দেওয়া হলো ওখানে নিয়ে নিল তাম্বাকু মনে হয় ইয়ে হুদা বনে নিজেই পাইপ এবং তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখন এই গোলাগুলি হয়ে গেল আর কি কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগড়ি উপরের থেকে শুরু হলো নিচের দিকে তো জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু এগেইন অ্যাকর্ডিং টু যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেট জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফালাই দিল ইতিমধ্যে কিন্তু শৈক মুজিবর বাসা সবাই একই রুমে বাইরে কেউ নাই বাইরে যারা ছিল ওরা সিপাই বাই নিচে পুলিশ টুলি ওরা ছিল শুধু শেখ নাসে ছিল নিচে সে নাকি বাথরুমে মা গুলি খাইছে বাথরুম মরা গেছে কিন্তু বাকি সবাই রাসেল মাসেল সবাই মিলে ওই রুমে ছিল ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু আমি জানি না কারণ দিস ইজ ট্রিটমেন্ট ফ্রম হুদা যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনেড ও জানালার ভিতর দিয়ে কাছে ক্রল যে ড্রপ করে তার সরে পড়ছে ওই গ্রেনেড ব্লাস্টে সবাই মারা যায় এই পরিবার সবাই সবাই এক জায়গাতে ছিল ওখানে ছিল এবং সবাই এক রুমে সবাইকে মারা যায় রাসেল নিচে বসে নাই অন্য কারণ শুধু শেখ কামাল নিচে মারা গেছে বাকি সবাই ওই রুমে ওই গ্রেনেড ব্লাস্টে মারা যায় এখন মুজিবের মৃত্যুর পরে কোন ফরেন্সিক স্টেটমেন্ট নিছে কিনা জানি না তারা কি গুলিতে মারা গেছে না গ্রেনেড ব্লাস্টে মারা গেছে এটা কেউ পরীক্ষা করে নাই পরীক্ষা করলে দেখা যেতে পারতো তারা কিভাবে মরছে কিন্তু সবাই ওই একরুমে হার্ডল হয়েছিল ওখানে সবাই মারা যায় দ্যাট ওয়াজ দি এন্ড অফ ওই ফ্যামিলি ওইভাবে করা হয়েছে এটা আমি যা মানে আমার এই বইয়ের মধ্যে স্যার স্টেটমেন্ট আছে সেই এর মধ্যে সে বলেছে যে ওইতেই সব মারা যায় হওয়ার কথা কারণ একটা রুমের মধ্যে এতজন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি একত্রে ব্লাস্ট করে কারো কোনো বেঁচে থাকার মানে সুযোগ নাই তারপরে সেখান থেকে তো পরের ঘটনা আমরা জানি রেডিও স্টেশনে তারপরে আমি লেট মি গো ব্যাক টু রেডিও স্টেশন যেখানে আমি ছিলাম মুস্তাক আসলো বসলো আমরা ছিলাম সাথে সাথে কি করা যায় তখন ডালিম এবং আলাপ করলো সাথে সবাই সাথে আলোচনা করল না বিকজ তারা যেন ইন্ডিপেন্ডেন্টলি কোনো কিছু করার সুযোগ না পায় এই জন্য সবাইকে এখানে নিয়ে আসা হোক প্রথম টেলিফোনে যোগাযোগ করলেও ওরা আসতে চায় না ওরা আসবে না তখন ডালিম এবং রশিদ দুজনে সৈন্য আমি বলবো যে এটা একটা সাহসিকতার মানে দরকার আছে এমন একটা এমন পর্যায়ে ওসব যাওয়া যেখানে মানে সাথে তার পুরা সেনাবাহিনী তার সাথে এখনো আছে তারপরে এয়ারফোর্স আছে নেভি আছে কিন্তু এই পর্যায়ে অবশ্য ডালিম ইয়ে রশিদ যখন যায় তাদের সাথে সৈন্য সামন্ত নিয়ে গেছে কিন্তু উপস্থিত সৈন্য সামন্তের কাছে তাদের এগুলো কিছু না এটা খুব সাহসের প্রয়োজন সাহস নিয়ে তারা গেছে ডালিম নাকি প্রথম সফিউল্লার ওখানে গেছে যা ওখান স্যার প্রেসিডেন্ট মোস্তাক আপনাকে ডাকছেন আপনাকে যেতে হবে আমার সাথে তো প্রথম নাকি সফিউল্লাহ বলে সে তোমার প্রেসিডেন্ট আমার প্রেসিডেন্ট প্রেসিডেন্ট আমি যাব না তখন ডালিমের হাতে তার কি স্টেন গান বা পিস্তল যাই ছিল সে ছিল সে ডেকে ডেকে তখন ইয়ে সফিউল্লাহ নিজেও খাবার গেছে সে বুঝতে পারলো যে আর বাই টাইম রেডিওতে অলরেডি স্টেটমেন্ট যাচ্ছে যে শেখ মুজিব ইস ডেড অতএব শেখ মুজিব যখন মারা গেছে তার করা কিছু আর তারা নিজেদের মধ্যে নিচ্ছে আর্মি চিফ ডেভি চিফ এয়ারফোর্স চিফ তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এখন দেখেছে যে গেম ইজ ওভার তাদের এখন করার কিছু নাই অতএব তাদেরকে সারেন্ডার করতে হবে আলটিমেটলি সফিউল্লাহ এগ্রিড হি তো সফিউল্লাহ আসার টার্গেট যখন পড়ে গেছে বাকিরা ওরাও আস্তে আস্তে গেলেন সবাই মানে রেডিও স্টেশন আসলেন বিডিআর রহমান পুলিশের চিফ ছিল কি নুরুল ইসলাম নাকি উনিও আসলেন সবাই আসলে সবাই এয়ারপোর্টে আসলেন ওই এক রুমে ছোট্ট রুমে হাডল করে সবাই বলে আসছেন খন্দকার মস্ত খুব চালাক মানুষ সে সবাইকে সামালিয়ে বলেন যে এই ছেলেরা এই কাণ্ড ঘটাইছে আমাকে আইনে এখানে বসায় দিছে আমাকে মানে খুব সুন্দর ভাবে বলতেছে আমাকে দায়িত্ব দিছে আমি এখন তো এখন আপনার এটাকে সামলাবো চিপসরা একজন আরেকজনের মুখের দিকে তাকাইতে তাকাইতে কতক্ষণ বলবো যে ঠিক আছে স্যার আমাদেরকে যখন দায়িত্ব দিতেছে সামলার জন্য আমাদের হাতে ছেড়ে দেন লেটাস টেক ওভার লেটাস গো ব্যাক টু ওয়ার্ক ক্যান্টনমেন্ট আমরা কি করতে হবে তো যে 뭔지 মানে মস্তাকো চালাক আছে সে ওদের চাল বুঝতে পারছে গলা ভাই আপনারা যা করবেন এখানেই করুন আপনাদের কার ফেরো যাওয়ার দরকার নাই তো আমার মনে আছে ওর বলল যে আমাদেরকে কমান্ড সবার সাথে যোগাযোগ করতে হবে কে কি ওগুলা জানতে হবে সফিলা বলতেছিল তখন আমার মনে আছে রশিদ একটু ধমক দিয়েই বলল স্যার আপনি হলেন চিফ আপনি যে অর্ডার দিবেন সেটা লোকে শুনবে অন্যের কথা এখানে বলার সুযোগ নাই আপনি যা বলবেন তাদের শুনতে হবে আপনি যদি মানে আমার মনে আছে রসিদ এভাবে মানে দৃঢ়ভাবে বলছে আপনি যদি সঠিক একজন চিফ হয়ে থাকেন আপনার কথা তাদেরকে শুনতে হবে তাদের কথা আপনাকে শুনতে হবে কেন এখন এই পরিস্থিতিতে আপনি যা বলবেন সেটাই বলবেন আপনাকে এখানেই বলতে হবে আপনাকে ফেরত যেতে হবে না অতএব তার এই দৃঢ় কথা শুনে সবাই ঠান্ডা হয়ে গেছে তখন কে কি লিখবে দেখবে এটা নিয়ে তখন আপনাদের চিন্তা করার দরকার নাই খন্দকার বললো তাহের ঠাকুরকে আমি ডাকছি সে আপনাদের পক্ষে লিখে দিবে তো তাহের ঠাকুর অলরেডি স্টেটমেন্ট লেখা তার কাছে আছে মানে চিফসরা কে কি স্টেটমেন্ট দিবে মানে সে অলরেডি লিখে রাখছে তো ওদের এটা ডিস্ট্রিবিউট করে সবাই সামনে দেওয়া হলো সবাই ওটা দেখে দেখে মানে তাদের না বলার তখন কোনো সুযোগ ছিল না তখন একজন একজন করে সফিউল্লাহ নেভি চিফ নেভি চিফ ছিলেন তখন এম এ খান রিয়ার এডমিরাল তারপরে এয়ার চিফ ছিলেন এয়ার ভাইস মার্শাল খন্দকার এরা সবাই একজন একজন করে বেতারে যে এক একটা স্টেটমেন্ট হতো পাঁচ মিনিটের বেশি নয় করে একজন একজন সবাই বলেছেন যে আজ সকালে যে সামরিক অভ্যুত্থান হয়েছে তাদের প্রতি আমাদের সম্পূর্ণ সাপোর্ট আছে এবং খন্দকার মোস্তাক এক্সপ্রেসিডেন্ট হিসেবে হিসাবে তার প্রতি আমরা এলিজেন্স আমরা অনুগত্য স্বীকার করতেছি এরকম দিয়ে আপনারা সবাই শান্ত থাকুন শুনতে পুরা আর্মি তাদের মানে এটা এটা আমার মুখের কথা না। এটা কিন্তু রেকর্ডেড তারা যে প্রত্যেকে স্টেটমেন্ট দিয়েছে এগুলোর রেকর্ডে আছে তারপরে বিডিআর দিল পুলিশের চিফ দিলেন তারপরে আহ রক্ষীবাণীর চিফ ছিলেন না নুরুজ্ঞাম তখন দেশের বাইরে তো ডেপ্টি চিপ ছিল একজন লেফটেন্ট কর্নার হি হাজ গভিন দ্য স্টেটমেন্ট আনসারের চিপ প্রত্যেকের দিয়ে স্টেটমেন্টটা হইলো প্রত্যেকের স্টেটমেন্ট মানে অ্যানাউন্স করা হলো একজন একজন করে মানে হোল কান্ট্রি হ্যাজ ইট এখন সফিউল্লাহ অন্যান্য লোকেরা যতই বড় বড় কথা বলে আমরা দেখছিলাম না অমরক ছিল না এটা তাদের বক্তব্য সবার কাছে আছে এটা তো আর মিটানো যায় না তো তারপরে আমার মনে হয় খন্দকার মুস্তাকের স্টেটমেন্ট গেছে এগারোটার দিকে এগারোটার দিকে স্টেটমেন্ট এসে সংক্ষিপ্ত বড় একটা স্টেটমেন্ট দেয় নাই এবং এই বাখতশের এই সুচ্চ সন্তান কিছু অফিসাররা এই ঘটনা দেশের প্রয়োজনে এটা করেছে তারা আমাকে দায়িত্ব দিয়েছে আমাকে এত সুন্দরভাবে আগরে ভালোভাবে উপভোগতে দিয়েছে খন্তাকার বর্ষাকার আবার একটা জিনিস সেই যখন উত্তেজিত হয় তখন স্টামার করে তোতলায় কিন্তু যখন সাধারণ ভাবে কথা বলে সেই ঠিক মতে কথা বলে ছোটখাটো মানুষ মেধাবী কিন্তু মানে আহ ততলানো ভাইয়া ভাব আছে আর কি উত্তেজিত হয়ে গেলে আরকি যাই হোক সেটা হল বেতার আহ ভয় বেতারের কাহিনি অতটুকুই তারপরে বারোটার দিকে কারফিউ রিলিজ করা হলো সেদিন শুক্রবার ছিল জুমার দিন জুমার জন্য কারফিউ রিলিজ করা হলো আর দ্য মোমেন্ট কারফিউ অ্যাজ মিন লেফ্টেড এটা একটা দেখার যে তোমাদের তখন জন্মটন্ম হয় নাই তখন যারা ঢাকায় ছিলেন আমাদের মুরব্বীরা বয়স্করা তারা দেখেছেন সেই ঢাকার যে চেহারা মানুষ উল্লাসে পড়েছে বাইরে সারা মানে ঢাকা তখন ঢাকার লোক সংখ্যা এখনকার মতো এত বেশি ছিল না কিন্তু যেই সংখ্যার লোকজন ছিল সবাই বাইরে এসেছে উল্লাস করতে হুমায়ুন আহমদের নাম সবাই জানে কথা সাহিত্যিক পপুলার হুমায়ুন আহমদের দেয়াল দেয়াল বইতে উনি লিখেছেন শেখ মুজিবের মৃত্যুর পর চারিদিকে মিছিল আর মিছিল আর মিছিল দুঃখজনক ভাবে হলেও সত্য সেই মিছিল সব আনন্দের মিছিল শারমিন আহমদ তাজুদ্দিনের মেয়ে শারমিন আহমদ একটা বই লিখেছেন তাজুদ্দিন নেতা পিতা সেই বইতে ইনিও লিখেছেন তাদের কাজের ছেলে বাইরে গেছে বাইরে যায় এসে ফেরদালে আম্মা বাইরে লোকজন আনন্দে আত্মহারা আনন্দে মিছিল আনন্দ মুজিবের হত্যার ব্যাপারে তারপর কিছু আছে মুজিব কাকুর ব্যাপারে সে অনেক কিছু লেগেছে তো এই হলো তখনকার ওই ঢাকার চেহারা মানুষের আনন্দ আরেকটা জিনিস হলো মুজিব মুজিবের মৃত্যুতে কারো চোখে কেউ একটু পানি দেখে না কারো মুখে মানে ইন্নালিল্লা শোনা যায় নাই আর মুজিবের জানা যায় লোক পাওয়া যায় নাই ইভেন হাসিনার নিজের কথা যেটা আমার ফাঁসি চাই মতিউর রহমান মিন্টু রেখেছে যে তার নিজের কথা দশ পনেরো জন লোক ধরে আয়নে তার বাপের জানা যায় করা হয়েছে আপনারা নাকি স্যার লোকজনকে যেতে দেন নাই জানা যা করতে দেখতে নাকি আমি বলতে চাই সরি কি হলো এই উপলক্ষে আমি একটু বলতে চাই ওকে আমাদের মধ্যে তখন ছিল আমাদের সাথে ছিল এবং লান্সার লান্সার এই ইউনিট লোক সংখ্যা কিন্তু ইনফ্যান্ট্রির মতো না দুই ইউনিটে সব মিলে হয়তো আড়াইশো মানে সব মিলে চারশো পাঁচশো লোক হবে ইনফ্যান্ট্রি ইউনিটের জন্য এই জন্য আমরা অপেক্ষা করতেছিলাম কিন্তু আসে নাই এই চার পাঁচশো লোক দেখ যে ডিবিএ আমাদের আমরা এটা করেছি। এখন এই 450 লোকের মধ্যে যে টার্গেট ちゃっটা এয়ারপোর্ট বিভিন্ন জায়গা ছিল এরা ওখানেই বসে ছিল সারা বাংলাদেশ এই 400 লোক ছিল না আর ঢাকা শহর ও চতুর্দিকে তারা ছিল না আর একটা মজার বিষয় ছিল যে ট্যাঙ্গুলা গেছে এই ট্যাঙ্গুলার যে মেইন গানের কিন্তু গোলা ছিল না কারণ গোলা থাকে জয়দেবপুরে একটা মানে সুরক্ষিত জায়গায় মজার ব্যাপার হলো যে মোমেন্ট দি মোমেন্ট খালেদ মোশারফ জানতে পারলো যে ট্যাঙ্কের মধ্যে গোলা নাই খালেদ মোশারফ সাথে সাথে হাতে একটা স্লিপ রেখে দিল যে গোলা রিলিজ করো হি ওয়াজ দি খালেদ মোশারফ ওয়াজ দি ফার্স্ট অফিসার টু রিয়্যাক্ট পজিটিভলি টু দি কু মানে

সেরকম কাহিনী সবাই বলে খালেদ মোশারফ তবে একটা হলো খালেদ মোশারফের ভাই ছোট ভাই রাশেদ মোশারফ সে আওয়ামী লীগের এমপি ছিলেন তার মামিন সিং এ তার এরিয়া থেকে এবং খালেদ মোশারফের মা সেও মোটামুটি মনে হয় সারা দেশেই তো মোবারক করলো কিন্তু তাদের কোন প্রতিক্রিয়া ছিল না ছিল না কারণ বাকশাল যদিও দেখছিল আওয়ামী লীগে আমার মনে আছে কারো একজনের কাছে শুনেছি মানে কে একজন মুজিব নাকি বাকশাল করার মুজিবের কাছে বলছিল মানে মুজিব ভাই সারা জীবন আপনি আওয়ামী লীগ করলেন আর এখন আওয়ামী লীগ বাদ দিয়ে বাকসাল করলেন তখন উনি নাকি জবাব দেয় আরে আওয়ামী লীগে আমার জন্ম আমি কি লীগ ছাড়তে পারি আওয়ামী লীগ যাই নাই বাকসাল করে আর যাই করে আওয়ামী লীগে এটা আসলে ঠিকই ওই বাকসাল বন্ধ আপনার আওয়ামী লীগে যাই হোক আওয়ামী লীগের প্রতিক্রিয়া ওই সময় যে অলরেডি মুজিব মারা গেছে খন্দকার মোশতাক সে একজন আওয়ামী লীগের দ্বিতীয় র‍্যাঙ্কের আমে লীগের বড় অফিসার সে এখন প্রেসিডেন্ট আর জিনিস দেখো খন্দকার মোশতাকের যে ক্যাবিনেট সবাই কিন্তু আমেরিকার কেউ বাইরের কেউ নাই আর এই যে যারা কু করেছে তারাও কেউ নাই কারণ তারা কেউ ক্ষমতার জন্য কু করে নাই তারা দেশকে উদ্ধার করার জন্য রক্ষা করার জন্য কুটা করেছে করে তারা সামরিক বাহিনীর উপরে ছেড়ে দিয়েছে খ মানে খন্দকার মস্তাক পলিটিক্যাল ফোর্সের উপর ছেড়ে দিয়েছে এরা সবাই কিন্তু আওয়ামী লীগে ছিল এরা কেউ ছিল না অতএব তাদের পাল্টা কোনো প্রতি সেদিন ঢাকার মধ্যে আওয়ামী লীগের বা প্রতি এই যে শেখ বুজি মারা গেছে বা এই কুর বিপক্ষে একটা লোক কোনো শুকু শব্দ বাইরে শোনা যায় সবাই যাই দেখা গেছে আনন্দ কেউ মানে ব্যাপারে শুনি সে তার ইয়ে রাজনৈতিক পিতা বলে শেখ মুজিবকে তার নাকি ভালোবাসা ছিল এর ব্যাপারে কিছু জানেন কিনা সে পনেরো আগস্টের মুক্তিযুদ্ধের সময় তাকে তো ই দেওয়া হয়েছে তো আসলে তার মানে ভূমিকাটা কি ছিল স্যার আচ্ছা ছিল সেখান্ত ছিল সেই মুক্তি বাহিনী ফর্ম করে মামিসিং এরিয়াতে টাঙ্গাইল এরিয়াতে তার নিজের এরিয়াতে সে কিছু কাজকর্ম করেছে কিন্তু তার এরা ছিল আর্মির মানে ইন্ডিয়ান আর্মির আন্ডারে তাকে ট্রেনিং মেনিং তার পরিচালনা সবকিছু ইন্ডিয়ায় কিন্তু দিত মুজিব বাহিনী কাদিরিয়া বাহিনী এরা কিন্তু পরিচালনা করত ভারতীয় ইন্টেলিজেন্স ফোর্স এর মাধ্যমে এমনকি মুজিব বাহিনী ট্রেনিং দিছিল মানে ভারতীয় মেজর জেনারেল কি নাম ওর সুজন ও ডাইরেক্টর জেনারেল অফ উবান সিং র উবান সিং সেই সব ট্রেনিং করেছে এবং তারা কিন্তু মুজিদ নগরের মুক্তি বাহিনী থেকে ইনডিপেন্ডেন্ট ছিল তারা ইনডিপেন্ডেন্টলি কাজ করতেছিল মানে এই যে কাদের সিদ্দিকীর যে কাদেরিয়া বাহিনী এই বাহিনীর সাথে নাকি এই বাগা বাহিনীর সাথে নাকি মুক্তি যোদ্ধাদের মাঝে মধ্যে যুদ্ধ হতো এটা এটা সত্যি যুদ্ধ হতো কিনা জানি না একটা তাদের মধ্যে একটা ক্লাশ ছিল কারণ তারা ইনডিপেন্ডেন্টলি তারা মুজিদ নগর থেকে অর্ডার নিত না তারা নিজেরা নিজেরা অন্য যারা নিজেরাই কি করতো তারা নিজেরাই জানে বলেছি যে তারা ইন্ডিয়ার কন্ট্রোলে ছিল আর মুজিবনগরের কাহিনী মুজিবনগরের যে মুক্তিযুদ্ধ এটা মুজিবনগর আন্ডারে আমরা করেছি আর আমি আমি বললাম যুদ্ধের সময় ফ্রন্টে ছিলাম ভিতরে কি অত কিছু জানি না কিছু পরবর্তী কাহিনী যে মুজিব বাহিনী কাদের বাহিনী এরা মোস্টলি ওয়ার পলিটিক্যাল ফোর্সেস পলিটিক্যাল ইন্টারশনে তাদেরকে ব্যবহার করা হয় এবং তার কমান্ডে ছিল কন্ট্রোল ছিল ভারতীয় বাহিনী